স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। চলুন দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ হেডলাইনগুলি। মাহাকে পুরস্কার দিয়ে ফিরিয়ে নিল আমেরিকান সংস্থা। সাংবাদিকতায় সাহসী ভূমিকা পালন করার জন্য পুরস্কৃত হয়েছিলেন প্যালেস্তানি সাংবাদিক মাহা হুসেনি। কিন্তু পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করে দেওয়ার পরে একটি বিবৃতি দিয়ে আমেরিকান সাংবাদিকদের সংগঠনটি জানালো, মাহার পুরস্কারটি ফিরিয়ে নেওয়া হচ্ছে। চীনের মদতে যুদ্ধবিরতি সমঝোতা ভেঙে অসামরিক এলাকায় হামলা চালানোর অভিযোগ উঠল সামরিক জুন্টা সরকারের সেনার বিরুদ্ধে। সেদেশের সশস্ত্র বিদ্রোহী সংগঠনগুলির যৌথ মঞ্চ ব্রাদারহুড অ্যালায়েন্সের অন্যতম শরিক আরাকান আর্মি এই অভিযোগ তুলেছে। তাদের দাবি, আকাশপথে নির্বিচারে বোমাবর্ষণ করা হচ্ছে অসামরিক অঞ্চলে। ইউক্রেনে রুশ বোমা হামলা, মুহূর্তে ধসে পড়ল পাঁচতলা ভবন, নিহত হয়েছে তিনজন, আহতর সংখ্যা বাহান্নর বেশি। এই ঘটনা নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এই ধরনের অস্ত্রের ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় আরও সহায়তার আহ্বান জানিয়েছেন। ফিলিস্তিনের উত্তরাঞ্চলীয় গাজা সিটির জেলাগুলোতে শনিবার ইসরায়েলি হামলায় অন্তত বিয়াল্লিশ জন নিহত হয়েছেন বলে জানা গিয়েছে। পাকিস্তানে সেনাবাহিনীর গাড়িতে বোমা বিস্ফোরণ ঘটে গেল, মৃত্যু হয়েছে পাঁচ সেনার। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে আফগানিস্তানের সীমান্ত সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানিয়েছেন। তিনি বলেছেন, আমাদের দুই দেশ গুরুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করতে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশ ভারত সম্পর্ক ক্রমাগত প্রশস্ত অগ্রসর হচ্ছে।
Bangladesh-India relations are ever growing at a fast pace.
আজ মাননীয় প্রধানমন্ত্রী Shri Shri Narendra মোদীর সাথে বৈঠকে আমরা দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সম্পৃক্ততার পথ কার্যপন্থা নিয়ে ফলপ্রসূ আলোচনা আমরা করেছি।
Today, I held a meeting with Prime Minister Shri Narendra Modi, where we discussed the ways and means of collaborative engagement between the two countries.
আমি প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে দাওয়াত দিচ্ছি বাংলাদেশে আসার জন্য।
I am inviting Honorable Prime Minister Shri Narendra Modi to visit Bangladesh.
आमंत्रण जानाচ্ছি, आप आइए बांग्लादेश में, देखिए बांग्लादेश को कितना कुछ हमने कर पाया और हमने क्या करेंगे। তো আমি নরেন্দ্র মোদীজিকে দাওয়াত দিচ্ছি বাংলাদেশে আসার জন্য। আমি মনে করি যে
I would like to take this opportunity to reiterate my invitation to Prime Minister Shri Narendra Modi to visit Bangladesh to further strengthen the friendly relation of our two countries.
তিনি যদি Bangladesh visit করেন তো আমাদের বন্ধুত্বের পথ আরো সুদৃঢ় হবে এবং আমাদের চলার পথ আরো সুগম হবে। আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাই।
I extend my sincere thanks once again that uh, in future our two countries will work together, and when Honorable Prime Minister Shri Narendra Modi will visit to Bangladesh, we will take our relations to further heights.
আমরা দুই দেশ একসাথে কাজ করব এবং prime minister Narendra Modi Bangladesh visit করলে আমাদের দুই দেশের সম্পর্ক আরো সুদৃঢ় পথ এগিয়ে যাবে, সেটা আমি বিশ্বাস করি। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আজকে আমরা অত্যন্ত ফলপ্রসূ আলোচনার মাধ্যমে আমরা ভবিষ্যতে আমাদের দুই দেশের জনগণের ভাগ্য পরিবর্তন।
I extending my heartfelt thanks to all of you. Today we had a wonderful and fruitful discussion.
And in future, we will be able to change the future of our people and make prosperous and development nation.
এবং দারিদ্র্য বিমোচন করে উন্নত সমৃদ্ধ জাতি হিসেবে গড়ে তোলার একটা সুযোগ। সবাইকে ধন্যবাদ। Joy Bangla, Joy Bangabandhu.
I thank you all. Joy Bangla, Joy Bangabandhu.
Bangladesh Bharat মৈত্রী দীর্ঘজীবী হোক।
May Bangladesh live forever. Long live Bangladesh India friendship. Thank
ভদ্রমহিলা মহোদয়গণ এবং সাংবাদিক।
Ladies and gentlemen.
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুদিনের ভারত সফরে গিয়ে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভবনে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করলেন। তিস্তা জোটের সমাধানে বিশেষজ্ঞ দল বাংলাদেশ সফরে যাবে, এমনই ঘোষণা করল বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাখির চোখ দু হাজার একচল্লিশ দুদিনের ভারত সফর শেষে ঢাকায় ফিরলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঝুলিতে দশটি মৌ চুক্তি নিয়ে দিল্লি থেকে ঢাকায় ফিরলেন তিনি। দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে দুই দেশের রাষ্ট্রনেতাদের মধ্যে বৈঠক হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য জলবন্টন, নিরাপত্তা ও দ্বিপাক্ষিক বাণিজ্য সংক্রান্ত ইস্যু। বাংলাদেশে ফিরে শেখ হাসিনা জানিয়েছেন, উভয় দেশই একটি শান্তিপূর্ণ ও সমৃদ্ধ ভবিষ্যতের দিকে পথে এগানোর আগ্রহী। টেকসই ভবিষ্যতের জন্য ডিজিটাল অংশীদারিত্ব এবং সবুজ অংশীদারিত্বকে সামনে রেখে কাজ করতে দুই পক্ষই সম্মত হয়েছি। বাংলাদেশের প্রধানমন্ত্রী আরও বলেন, আমরা আমাদের দুদেশের এবং জনগণের কল্যাণের জন্য আন্তরিকভাবে সহযোগিতা করার বিষয়ে সম্মত হয়েছি। ভারতীয় সেনা চালবাজ চীনকে প্রতিটি পদক্ষেপের যোগ্য জবাব দেওয়ার প্রস্তুতিতে রয়েছে। লাদাখে বিমান ঘাঁটিতে নতুন রানওয়ে তৈরি করা হচ্ছে। এটা সেই এলাকা যেখানে গত কয়েক বছর ধরে ভারতীয় ও চীনা সেনাদের মধ্যে সংঘর্ষ দেখা যাচ্ছে। চীন সম্প্রতি হোতান বিমান ঘাঁটিতে দ্বিতীয় রানওয়ে তৈরি করে ভারতকে চ্যালেঞ্জ করার চেষ্টা করেছিল। ভারতের এই পদক্ষেপকে চীনকে দেওয়া জবাব হিসাবে দেখা হচ্ছে। শুধু তাই নয়, পূর্ব লাদাখে নতুন ডিভিশন মোতায়েনের পরিকল্পনা করছে ভারতীয় সেনাবাহিনী। ভয়াবহ দুর্ঘটনা বাংলাদেশে, বরযাত্রীবাহী গাড়ি উল্টে গিয়ে পড়ল খালে, সেতু ভেঙে এই দুর্ঘটনাটি ঘটেছে। নিহত হয়েছে নয় জন। বাংলাদেশের বরগুনায় এই দুর্ঘটনাটি ঘটেছে। একটি ছোট্ট বাসে বরযাত্রী যাচ্ছিলেন একটি পরিবারের সঙ্গে সতেরো জন, তার মধ্যেই নয় জন নিহত হয়েছে। সম্প্রতি শ্রীলঙ্কা এমন একটি বিবৃতি দিয়েছে যা চীনকে গভীরভাবে ধাক্কা দিতে পারে। মূলত কয়েক বছর আগে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিল ভারতের পড়শি দেশ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা সেই মুহূর্তে ভারতের কাছ থেকে প্রচুর সাহায্য পেয়েছিল। সেই কারণে প্রতিবেশী দেশ থেকে পাওয়া কয়েক বিলিয়ন ডলারের কারণেই ওই দেশটির অর্থনীতি এখন ট্র্যাকে ফিরে এসেছে। শনিবার শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রমাসিংহে জানিয়েছেন, শ্রীলঙ্কা অর্থনৈতিক সংকটের দুটি কঠিন বছর থেকে নিজেকে পুনরুদ্ধার করেছে। এটি ভারতের কাছ থেকে প্রাপ্ত তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলারের আর্থিক সহায়তার কারণেই সম্ভব হয়েছে।
এই নিয়ে ভারতের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী মোদীকে প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট। এ নিয়ে জ্বলছে শি জিনপিং। হিজাব পরা, লম্বা দাড়ি রাখা, এমনকি ঈদের ছুটি ও ঈদের ঈদি পর্যন্ত ব্যান করে দিল মুসলিম অধ্যুষিত একটি দেশ, যার নাম তাজিকিস্তান। হিজাবকে এলিয়েন গার্মেন্টস বা বিদেশি পোশাক বলে অভিহিত করল এই দেশটি। ফিলিপিন্সের উপকূল রক্ষা বাহিনীর ওপর অতর্কিত হামলা চালিয়েছে চীনের নৌসেনা। ফিলিপিন্সের দুই সেনা আহত। কাজাখস্তানে একটি বড় বিল্ডিংয়ে দাউ দাউ করে জ্বলছে আস্তানার গগনচুম্বী এই বহুতলটি। ছাব্বিশ তলা বিল্ডিংয়ে আতঙ্কের লেলিহান শিখার ভাইরাল এই ভিডিও ইন্টারনেটে। পশ্চিমা সামরিক জোট the North Atlantic Treaty of অর্গানাইজেশনের অর্থাৎ ন্যাটো এর পরবর্তী মহাসচিব হতে যাচ্ছেন নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুটে। উত্তরপ্রদেশের পর বুলডোজার রাজনীতি এবার অন্ধ্রপ্রদেশেও। জগনের কার্যালয়ে বুলডোজার চালালেন চন্দ্রবাবু নাইডু। অন্ধ্রপ্রদেশেও বুলডোজার রাজনীতির পথ ধরল। দীর্ঘ একত্রিশ মাস পর অন্ধ্রপ্রদেশের বিধানসভায় ফের মুখ্যমন্ত্রী পদে পা রাখতে চলেছেন চন্দ্রবাবু নাইডু। তারপরই প্রতিহিংসামূলক রাজনীতির সাক্ষী হল সেই রাজ্যটি। প্রবল প্রতিদ্বন্দ্বী যুবজনা শ্রমিকা রায়তু কংগ্রেস পার্টি বা চলতি কথায় ওয়াইএসআরসিপির একটি নির্মীয়মান বাড়ি ভেঙে দেওয়া এবং গুঁড়িয়ে দেওয়া হলো। তুরস্কের দক্ষিণ পূর্বে কুর্দি অঞ্চলে বেশ কয়েকটি গ্রামে গত রাতে বিশাল দাবানল ছড়িয়ে পড়ায় পাঁচজন মারা গিয়েছেন এবং চৌচল্লিশ জন আহত হয়েছেন। বাংলাদেশের উত্তরে বন্যার কবলে তিরিশ লক্ষ মানুষ, দক্ষিণে পড়ছে অসহ্য গরমে। প্রকৃতির এই দুই রূপ বাংলাদেশে দেখা যাচ্ছে। জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা শুক্রবার বলেছে, ইসরায়েলি সামরিক বাহিনী ত্রাণ প্রবাহের সুবিধার্থে গাজায় যে সামরিক বিরতি ঘোষণা করেছিল তা অত্যন্ত প্রয়োজনীয় ত্রাণ সরবরাহের ওপর কোনো প্রভাবই ফেলেনি। বাংলাদেশ ভারতের সবচেয়ে বড় অংশীদার, শেখ হাসিনার সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গাজায় স্থল অভিযানে আরও দুই ইসরায়েলি সেনার মৃত্যু ঘটেছে, মোট নিহত হয়েছে তিনশো চোদ্দ জন। মধ্য আমেরিকার দেশ গুয়েতামালা, হন্ডুরাস ও এল সালভাদের ভারী বৃষ্টিপাতের কারণে অন্তত তিরিশ জনের মৃত্যু হয়েছে। চলতি সপ্তাহে একটানা কয়েকদিন ধরে এই প্রবল বৃষ্টিপাত চলছিল। চীনের দক্ষিণাঞ্চলে টানা ভারী বৃষ্টিপাতে বন্যা ও ভূমিধস শুরু হয়েছে, যার ফলে হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে হাতিয়ার ফুটবল, ভোট প্রচারে বাইডেনের অস্ত্র কোপার ম্যাচ। পবিত্র হজ শেষে ওমরাহর জন্য ইলেকট্রনিক বা ই ভিসা ইস্যু করা শুরু করে দিয়েছে সৌদি আরব সরকার।
পাকিস্তানে কোরআন অবমাননার দায়ে পাকিস্তানে পর্যটককে জীবন্ত পুড়িয়ে হত্যা করার অভিযোগ উঠল আমজনতার বিরুদ্ধে। মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন অবমাননার দায়ে পাকিস্তানে স্থানীয় এক ছত্রিশ বছর বয়সী পর্যটককে হত্যা করা হয়েছে। সেই দেশের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে এই ঘটনাটি ঘটেছে। তাজিকিস্তানে নিষিদ্ধ হিজাব বাতিল হয়েছে ঈদের ছুটি পর্যন্ত। মাঝরাতে প্রবল শ্বাসকষ্ট, শারীরিক অবস্থার অবনতি, ফের হাসপাতালে ভর্তি করানো হয়েছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অর্থাৎ বিরোধী দলের নেত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। শুক্রবার ভোররাতে তিনটে নাগাদ রাজধানী ঢাকার এয়ারকেভায় হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। ভোটের বড়ই বালাই, আমেরিকায় অভিবাসীদের প্রতি সুর নরম করেছে জো বাইডেন। এর প্রভাব কি ভোট বাক্সে পড়বে সে নিয়ে উঠছে জল্পনা। অদূর ভবিষ্যতে গাজার মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে লেবাননে, এমনই আশঙ্কা প্রকাশ করলেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তনিও গুতেরাস। তিনি বলেন, লেবাননে আর একটি গাজা পরিস্থিতির অভিঘাত বিশ্বের পক্ষে সামলানো কঠিন হবে। বিশ্বের প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের হেডলাইন্স দেখতে সাবস্ক্রাইব করুন বিশ্ব সংবাদ এবং শেয়ার করুন প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।